Welcome guys to another video. আজকের ভিডিও আমরা টপিকটা বেছে নিয়েছি ইম্পর্টেন্ট টপিক S W P. তো এই এস ডব্লিউপির বিষয়ে এ টু জেড বোঝার আগে আমরা শর্টকাটে বুঝে নিই SIP মানে কি। SIP মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মানে একটা সিস্টেম মতে ইনভেস্ট করা। প্রতি মাসে একটা ডেট বেছে নিয়েছেন, যে কোনো একটা ডেট, সেই ডেট মতে আপনি অটো পে চালু করে দিয়েছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটা ডেবিট হয়ে অটোমেটিক আপনার mutual fund এ ইনভেস্ট হয়ে যাবে সেই ডেট মতে প্রতি মাসে, সেটাকে বলা হয় SIP. কিন্তু একটা সময় পর আপনার কাছে যখন অনেক টাকা হয়ে যাবে, একটা লিমিট ক্রস হয়ে গেছে, ধরুন পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ এরকম, তারপর আপনি ভাবছেন এই জায়গার থেকে বর্তমান সময়ে আমার একটা পেনশন নেওয়া দরকার বা প্রতি মাসে আমার ঘর খরচাটা এই জায়গার থেকে উইথড্র করা দরকার, সেই সময় আপনি চালু করতে পারেন S W P, মানে সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান। যদি আপনি এই সিস্টেম মতে আপনি এস ডব্লিউপিটা চালু করে দেন, তাহলে সেই জায়গার থেকে প্রতি মাসের একটা ডেট মতে অটোমেটিক আপনি যত টাকা সেট করে দিবেন, ফিক্স করে দিবেন, সেই টাকাটা আপনার ব্যাংকে চলে আসবে আপনার mutual fund এর থেকে। সেটা হতে পারে আপনার পেনশন বা কি ঘর খরচার লেগে বা অন্য কোনো যদি আপনার কোনো এডুকেশনের খরচ হয়, যে কোনো খরচ, তার জন্য যদি আপনি প্রতি মাসে একটা টাকা বাকি দরমহার সিস্টেম যদি আপনি প্রতি মাসে একটা দরমহা নিতে চান এই mutual fund এর থেকে, তাহলে সেটাকে বলা হয় S W P, মানে সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান। প্রতি মাসে আপনি দেওয়া ডেট মতে আপনার mutual fund থেকে অটোমেটিক চলে আসবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু এই এস ডব্লিউপির বিষয়ে আমরা সবাই জানি কম বেশি, আর এটা কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়ে অনেকেই জানি না। চলুন স্ক্রিনে গিয়ে দেখি। এই জায়গায় আমি S W P ক্যালকুলেটরে আসলাম, এএমসিতে অল সিলেক্ট আছে, আর ক্যাটাগরিতে ইকুইটি স্মল ক্যাপ সিলেক্ট করে নিয়েছি আমি, আর লামসাম অ্যামাউন্ট আমি সিলেক্ট করে নিয়েছি যে দশ লাখ টাকা ধরুন আমি কোনো mutual fund এ ঢেলে দিয়েছি, যে কোনো mutual fund এই হোক, স্মল ক্যাপ mutual fund আমি সিলেক্ট করেছি যেহেতু, তো স্মল ক্যাপ mutual fund এ আমি দশ লাখ টাকা লামসাম একসাথে ইনভেস্ট করে দিয়েছি। আর তারপর থেকে আমি পরের মাস থেকে আমি দশ হাজার টাকা প্রতি মাসে উইথড্র করা স্টার্ট করে দিয়েছি, যেহেতু এস ডব্লিউপিটা আমি সেট করে দিয়েছি, আর সেই এস ডব্লিউপির মাঝে দশ হাজার টাকা অ্যামাউন্ট আমি সেট করে দিয়েছি প্রতি মাসে, মানে এই টাকাটা প্রতি মাসে আমার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে এই দশ লাখ টাকা ইনভেস্টমেন্ট থেকে।
তারপর এই জায়গা ফ্রিকোয়েন্সি মান্থলি, মানে প্রতি মাসে আসবে আমার টাকাটা। আর আমি ক্যালকুলেশনটা ফিফটিন ইয়ারের জন্য করি, এই জায়গা ফিফটিন ইয়ার রেখে দিলাম টাইমটা। তো ইনভেস্টমেন্ট ডেটটা আমার এই জায়গা দেখাচ্ছে zero four zero two two thousand ten, মানে ফিউচারের ক্যালকুলেশন তো আমরা করতে পারবো না, কারণ যেহেতু ফিউচারের ডেটা অ্যাভেলেবল নাই, তো পাস্টের ডেটা নিয়ে আমরা ক্যালকুলেশন করতে লাগবে। তো ধরুন যেই কোনো স্মল ক্যাপ ফান্ডে আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করেছেন এক মোটে দুই হাজার দশে, তারপর থেকেই আপনি টেন থাউজেন্ড প্রতি মাসে SWP করে দিয়েছেন, মানে আপনার ইনভেস্টমেন্ট করার পরের মাস থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে দশ হাজার টাকা আসা স্টার্ট। আর যদি SIP এসডব্লিউপির স্টার্টিং ডেটটা দেখি, এই জায়গায় দেখুন দুই হাজার দশের এক তারিখ তিন মাস মার্চ, মানে আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করেছেন লামসামের মাধ্যমে দুই হাজার দশের ফেব্রুয়ারির চার তারিখে, নেক্সট মান্থ দুই হাজার দশের মার্চ মাসের এক তারিখ থেকে আপনার প্রতি মাসে দশ হাজার টাকা আসা স্টার্ট হয়ে গেছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। যদি এসডব্লিউপির এন্ড ডেটটা দেখি তাহলে এই জায়গা দেখাচ্ছে ফেব্রুয়ারির টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তো শর্টকাটে শুনে নিন, যে কোনো স্মল ক্যাপ ফান্ডে দশ লাখ টাকা ইনভেস্ট করেছেন ফেব্রুয়ারির দুই হাজার দশ, নেক্সট মান্থ থেকেই দশ হাজার টাকা SWP করে দিয়েছেন, প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার আসা স্টার্ট। আর সেই এসডব্লিউপিটা আপনার দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি পর্যন্ত চলেছে। মনে রাখবেন এই জায়গাতে আপনি দশ লাখ টাকায় ইনভেস্ট করেছেন যে কোনো স্মল ক্যাপ ফান্ডে একবার ওয়ান টাইম, যেটাকে নাকি আমরা লামসাম বলি। তো এই ক্যালকুলেশন যদি আমরা দেখি তাহলে নিচে গিয়ে দেখি এই জায়গা দেখুন সবের উপরে আসছে। গত পনেরো বছর আগে যদি আপনি ডিএসপি স্মল ক্যাপে দশ লাখ টাকা ইনভেস্ট করতেন ওয়ান টাইমের মাধ্যমে, আর সেই ইনভেস্টমেন্টের পরের মাস থেকে যদি দশ হাজার টাকা প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতেন, যেটাকে নাকি SWP বলি বা পেনশন বলুন, তো সেই হিসাবে দুই হাজার দশের মার্চ মাসের থেকে আজকের দিনও দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি পর্যন্ত ওয়ান এইটটি SWP আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতো, মানে একশো আশি বার আপনার ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার দশ হাজার দশ হাজার প্রতি মাসে আসতো। আর এই হিসাবেই দুই হাজার দশের থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রতি মাসে দশ হাজার করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আজকের দিন পর্যন্ত আঠারো লাখ টাকা এসডব্লিউপির মাধ্যমে চলে আসতো। তারপরেও যদি আজকের দিনও দেখি ব্যালেন্সটা এই ডিএসপি স্মল ক্যাপ ফান্ডে fifty two lakh fifty nine thousand sixty four rupees রয়ে যেত, যেটা নাকি রিটার্ন যদি দেখি nineteen point thirty four percent annual compounded growth rate হিসাবে আপনার রিটার্নটা দিয়েছে, টাকাটা বেড়েছিল। তো এই ডিএসপি স্মল ক্যাপ ফান্ডে দশ লাখ টাকা ইনভেস্ট করলে প্রতি মাসে দশ হাজার টাকা করে যদি নিতেন, গত পনেরো বছরে আঠারো লাখ টাকা নেওয়ার পরেও ফিফটি টু লাখ টাকার উপরে আপনার আজকের দিনও ডিএসপি স্মল ক্যাপে থাকতো ব্যালেন্স। সেম টাইমের মাঝে যদি স্টেট ব্যাংকের স্মল ক্যাপ ফান্ডে আপনি এই দশ লাখ টাকা ইনভেস্ট করতেন, same time same S W P দশ হাজার টাকা নিচ্ছেন, ডেটটা সেম, এই জায়গা তো ডেটটা সেম, আপনার এসডব্লিউপির মাধ্যমে একশো আশি বার দশ হাজার টাকা আসতো, আর আপনার টাকাটা আসতো এসডব্লিউপির মাধ্যমে আঠারো লাখ টাকায় সেম। তারপর এই জায়গা আজকের দিনও ব্যালেন্স থাকতো স্টেট ব্যাংকের স্মল ক্যাপ ফান্ডে fifty lakh twenty six thousand two hundred seventy rupees. এই জায়গায় আপনার স্টেট ব্যাংকের স্মল ক্যাপ ফান্ডে nineteen point zero six percent compounded annual growth হিসাবে আপনার টাকাটার উপরে রিটার্ন দিয়ে আসছে। মানে প্রতি বছর যে টাকাটা নাকি আপনার এই স্টেট ব্যাংকের স্মল ক্যাপ ফান্ডে আছে, এই টাকাটার উপরে নাইনটিন পার্সেন্টের উপরে প্রতি বছর রিটার্ন দিয়ে আসছে। এই রিটার্নটা ভেবে নেবেন না যে প্রতি বছর দিয়েছে, হয়তো কোনো বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছে, কোনো বছর থার্টি পার্সেন্ট, কোনো বছর ফোরটি পার্সেন্ট, হয়তো বা কোনো বছর অনলি পাঁচ পার্সেন্ট দিয়েছে। তো এভারেজ গত পনেরো বছরের রিটার্ন হয় এটা নাইনটিন পার্সেন্ট। তারপর এইভাবেই যদি দেখি তিন নম্বরে আছে Franklin India smaller companies fund growth. এই ফান্ডে যদি আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করতেন গত পনেরো বছর আগে, সেম ডেট দুই হাজার দশের মার্চ মাসের থেকে যদি আপনি প্রতি মাসে দশ হাজার টাকা S W P স্টার্ট করে দিতেন এই ফ্র্যাঙ্কলিন থেকে, তাহলে আপনার টোটাল আজকের দিন পর্যন্ত ওয়ান এইট্টি এসডব্লিউপির মাধ্যমে ওয়ান এইট্টি টাইমস আপনার ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার করে প্রতি মাসে টাকাটা আসতো। আর সেই টাকাটা ভ্যালু আজকের দিনও যদি দেখি এসডব্লিউপির মাধ্যমে আঠারো লাখ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসডব্লিউপির মাধ্যমে চলে আসতো।
তারপর যদি আজকের দিন ব্যালেন্সটা দেখি, এই Franklin India smaller companies fund, এই ফান্ডে আজকের দিনও thirty seven lakh forty seven thousand seventy six rupees থেকে যেত আপনার। এই জায়গায় যদি আমি দেখি রিটার্নটা, আপনার দশ লাখ টাকা ইনভেস্ট করেছেন, সেই টাকাটার উপরে seventeen point six percent compounded annual rate হিসাবে রিটার্নটা দিয়েছে ফ্র্যাঙ্কলিন স্মলার কোম্পানিজ ফান্ডে। যদি আমি দেখি এই সিএজিআর রিটার্নটা বাকি দুইটা ফান্ডের থেকে কিন্তু কম, এই জন্যেই সবগুলা ফান্ডের মাঝে আপনি দশ হাজার টাকা এসডব্লিউপির মাধ্যমে প্রতি মাসে নিয়েছেন, আর আপনার SWP ডেটটা সেম ছিল সবগুলা ফান্ডের মাঝেই, আর আপনার ওয়ান এইটটি টাইমস একশো আশি বার আপনি এসডব্লিউপির মাধ্যমে দশ হাজার দশ হাজার আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়েছেন গত পনেরো বছরের মাঝে। তো এই জন্যে রিটার্নটা কম দেওয়ার জন্য ফ্র্যাঙ্কলিনে আজকের দিনও আপনার ব্যালেন্স আছে থার্টি সেভেন লাখ, আর যদি স্টেট ব্যাংকে দেখি ফিফটি লাখ, আর যদি ডিএসপিতে দেখি ফিফটি টু লাখ। মানে ডিএসপিতে বেশি ব্যালেন্স থাকার কারণ কি, ডিএসপি স্মল ক্যাপ ফান্ডে সবের থেকে হাইয়েস্ট রিটার্ন দিয়েছে। এই জায়গা যদি দেখি আমরা nineteen point thirty four percent compounded annual growth হিসাবে আপনার টাকাটারে বাড়াইছে, এই জন্যেই এই জায়গা ফিফটি টু লাখের বেশি আপনার ব্যালেন্স রয়ে গেছে আজকের দিনও আঠারো লাখ টাকা এসডব্লিউপির মাধ্যমে নেওয়ার পরেও। যদি আপনি এই লিস্টের মাঝে সবের নিচে আছে কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ড, এই ফান্ডে দশ লাখ টাকা ইনভেস্ট করতেন আজকের থেকে পনেরো বছর আগে, আর যদি SWP চালু করে দিতেন দুই হাজার দশের দশের মার্চ মাসের থেকে, মানে আপনি ফান্ডে দশ লাখ টাকা ইনভেস্ট করার পরের মাস থেকেই দশ হাজার প্রতি মাসে এসডব্লিউপির মাধ্যমে নেওয়া স্টার্ট করে দিতেন, আজকের দিন পর্যন্ত ওয়ান এইটটি টাইমস আপনার ব্যাংকে দশ হাজার করে চলে আসতো, আর ভ্যালুটা হতো সেই এসডব্লিউপির আঠারো লাখ টাকা। কিন্তু এই জায়গায় ইম্পর্টেন্ট বিষয় কি, আজকের দিন আপনার mutual fund এ six lakh sixty five thousand two hundred sixty seven rupees থাকতো আপনার এই কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ডে। কারণ কি, আমরা যদি উপরে দেখি সেম টাইমের মাঝে সেম আমরা দশ হাজার করে নিয়েছি, একশো আশি বার দশ হাজার টাকা করে নিয়েছি পনেরো বছরের মাঝে, আর আমরা নিয়েছি আঠারো লাখ টাকা এসডব্লিউপির মাধ্যমে, আর এই জায়গার ব্যালেন্স আছে আজকের দিনও ফিফটি টু লাখের বেশি।
আর সেম টাইমের মাঝে সেম দশ লাখ টাকা ইনভেস্ট করেছি, সেম SWP নিয়েছি, ব্যালেন্স আছে আজকের দিনও only six lakh sixty five thousand two hundred sixty seven rupees. তার কারণ কি? কারণ হচ্ছে এই জায়গার দেখুন রিটার্ন, যেটাকে নাকি কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট বলা হয়, শর্টকাটে সিএজিআর। এই জায়গা only eleven point seventy two percent C A G R হিসাবে কোয়ান্ট স্মল ক্যাপে আপনার টাকাটাকে বাড়াইছে গত পনেরো বছরে। এর ফলে আপনি তো প্রতি মাসে এসডব্লিউপির মাধ্যমে ফিক্স একটা অ্যামাউন্ট দশ হাজার টাকা উইথড্র করে নিয়েছেন, অটোমেটিক্যালি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসছে। আর তারপর যেই টাকাটা নাকি সেই জায়গা ছিল, সেই টাকাটার উপরে only eleven point seventy two percent হিসাবে টাকাটা বেড়েছিল। আর যদি উপরে দেখি আমরা, উপরের তিনটা ফান্ডে নাইনটিন পার্সেন্টের বেশি, এই জায়গা তো নাইনটিন পার্সেন্টের বেশি স্টেট ব্যাংকের স্মল ক্যাপ ফান্ডে দিয়েছে, এই জায়গা সেভেন্টিন পয়েন্টের বেশি দিয়েছে ফ্র্যাঙ্কলিনে। তো সেইগুলার মোকাবিলায় যদি আমরা দেখি, কোয়ান্ট স্মল ক্যাপে অনেক কম হিসাবে সিএজিআর হিসাবে রিটার্নটা দিয়েছে। এই জন্যেই আপনার আজকের দিনও যদি দেখি ব্যালেন্সটা এই জায়গা অনেক কম দেখাচ্ছে উপরের ফান্ডগুলার মোকাবিলায়। তো যদি আপনি কোনো mutual fund আপনার টাকা ভালো রকমের একটা টাকা জমা হয়ে গেছে, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, সেই জায়গার থেকে আপনি যদি এসডব্লিউপির মাধ্যমে প্রতি মাসে একটা পেনশন বলুন বা অটোমেটিক্যালি আপনার ঘর খরচাটা উইথড্র করে নিতে চান, নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মনে রাখবেন এই জায়গায় যে আপনার ফান্ডটাই কত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। এই জায়গায় দেখুন কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ডে এগারো পার্সেন্টের আশেপাশে রিটার্ন দিয়ে আসছে। যদি আপনার ফান্ডটাই লং টার্মের মাঝে এগারো পার্সেন্ট রিটার্ন দিয়ে আসছে, আমি কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ডটা যদি খুলে দেখি, তাহলে এই জায়গায় দেখুন since inception twelve point eighty nine percent return দিয়ে আসছে। যদি আপনার টাকা ধরুন এই mutual fund দশ পনেরো বিশ লাখ টাকা আছে, তাহলে আপনার এই টাকাটার উপরে কেবলমাত্র সাতের থেকে আট পার্সেন্ট এসডব্লিউপির মাধ্যমে উইথড্র করা উচিত। তো সাথে সাতের থেকে আট পার্সেন্ট তার মানে কি, ধরুন যদি আপনার দশ লাখ টাকা আছে এই mutual fund কোয়ান্ট স্মল ক্যাপের, তাহলে সাত হাজারের থেকে আট হাজার ম্যাক্সিমাম আপনার মান্থলি উইথড্র করতে পারেন এসডব্লিউপির মাধ্যমে। আর যদি কোনো mutual fund সিন্স ইনসেপশন, এই জায়গায় যদি সিন্স ইনসেপশন বিশ পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, উনিশ পার্সেন্ট দিয়ে আসছে রিটার্ন, তাহলে সেই জায়গাতে আপনি পনেরো পার্সেন্টের আশেপাশে উইথড্র করতে পারেন। মানে যদি দশ লাখ টাকা থাকে তাহলে পনেরো হাজার টাকা প্রতি মাসে নিতে পারেন। আপনার এসডব্লিউপির অ্যামাউন্টটা টোটালি নির্ভর করে আপনার ফান্ডের রিটার্নের উপরে। যদি আপনার ফান্ডে ভালো রিটার্ন দিচ্ছে তাহলে আপনার এসডব্লিউপির অ্যামাউন্টটা বেশি করে নিতে পারেন। এসডব্লিউপির অ্যামাউন্টটা কি হিসাবে সেট করবেন? ধরুন আমার কাছে দশ লাখ টাকার একটা ফান্ড আছে, আমার ফান্ডগুলো আছে ব্যালেন্স ফান্ডে, আর সেই জায়গাত ম্যাক্সিমাম ইয়ারলি যেটা নাকি রিটার্ন দেয় ফান্ডে seven to ten percent return দেয়, তাহলে আমার সেই জায়গার থেকে maximum five to six percent আমার উইথড্র করা সম্ভব এসডব্লিউপির মাধ্যমে। আর যদি আমার টাকাটা কোনো মিড ক্যাপ বা স্মল ক্যাপ ফান্ডে আছে, আর সেই ফান্ডে যদি প্রতি বছর eighteen percent, nineteen percent, twenty percent return দিয়ে আসে, তাহলে আমি ফিফটিন পার্সেন্টের আশেপাশে উইথড্র করতে পারি। লং টার্মে কি হবে, আমার ফিফটিন পার্সেন্টের আশেপাশে আমি উইথড্র করে নিই, তারপরও কিন্তু তিন চার পাঁচ পার্সেন্ট আমার প্রফিটটা কিন্তু থেকে যায় mutual fund এ। আর লং টার্মে এর ইফেক্ট কি হবে, আমার উইথড্রল করার পরেও সেই জায়গা ভালো একটা ব্যালেন্স থেকে যাবে। যেরকম নাকি এই জায়গা দেখেছি আমরা ডিএসপিতে দশ লাখ টাকা ইনভেস্ট করে পনেরো বছর আগে আঠারো লাখ টাকা উইথড্র নেওয়ার পরেও আজকের দিনও ফিফটি টু লাখের বেশি এই জায়গায় ব্যালেন্স আছে। এসবিআই স্মল ক্যাপ ফান্ডে, স্টেট ব্যাংকের স্মল ক্যাপ ফান্ডে দশ লাখ টাকা ইনভেস্ট করেছিলাম পনেরো বছর আগে, আর আঠারো লাখ টাকা নেওয়ার পরও আজকের দিনও ফিফটি লাখ টাকার বেশি ব্যালেন্স রয়ে গেছে। এই জন্যেই এসডব্লিউপির অ্যামাউন্টটা সেট করার আগে আপনি দেখে নেবেন আপনার ফান্ডের এক্স I R R রিটার্নটা কত পার্সেন্ট আসছে, মানে প্রতি বছর আপনার ফান্ডটা কত পার্সেন্ট সিএজিআর হিসাবে বাড়ছে, সেই রিটার্নটার থেকে মিনিমাম তিন চার পাঁচ পার্সেন্ট কম করে আপনি উইথড্র করতে পারেন, কোনো সমস্যা নেই। লং টার্মের মাঝে গিয়ে দেখবেন আপনার উইথড্র হলো টাইম টু টাইম আসছে, পেনশনটা টাইম টু টাইম আসছে, ঘর খরচা আসছে, তারপরে একটা সময়ের পরে গিয়ে দেখবেন ফান্ডের মাঝে আপনার টাকাটাও কিন্তু অনেক বড় টাকায় পরিণত হয়ে গেছে SWP নেওয়ার পরেও। তো আশা করি এই হিসাবে ভবিষ্যতে প্ল্যানিং করবেন। যদি কোনো ফান্ডের মাঝে আপনি আটকে আছেন, দশ পনেরো বিশ লাখ টাকা আছে, সেই ফান্ডে ভালো গ্রোথ হচ্ছে না, ধরুন এক্সাম্পল হিসাবে ব্যালেন্স ফান্ড আর ডেপ্ট ফান্ড বা অন্যান্য কোনো ফান্ড, বা জরুরত হিসাবে সেই জায়গার থেকে চেঞ্জেস করে আপনি মিড ক্যাপে বা লার্জ ক্যাপে বা স্মল ক্যাপে শিফট করে ট্রান্সফার করে সেই জায়গার থেকে আপনি চালু করতে পারেন S W P। কারণ এই ব্যালেন্স ফান্ডে বা ডেপথ ফান্ডে অনেক কম রিটার্ন থাকে, যেটা নাকি normally seven to ten percent আশেপাশে থাকে। এর বদলে যদি আপনি এই টাকাটারে স্মল ক্যাপে বা মিড ক্যাপে লার্জ ক্যাপে শিফট করে দেন, সেই জায়গা কিন্তু আপনার অ্যানুয়াল রিটার্নটা যেটা নাকি কম্পাউন্ডেড অ্যানুয়াল রিটার্নটা বেড়ে যাবে, পনেরো পার্সেন্ট থেকে নিয়ে বিশ পার্সেন্টের আশেপাশে থাকবে। তো সেই জায়গার থেকে আপনি অল্প বেশি মাত্রায় S W P নিতে পারবেন, প্রতি মাসে আপনার পেনশনটা অল্প বেশি রকমের নিতে পারবেন, তারপরেও কিন্তু আপনার টাকাটা কমবে না। আশা করি S W P-র বিষয়ে বুঝে গেছেন। আরও যদি কিবা কোয়েশন থাকে বা ডাউট থাকে কমেন্ট বক্সে লিখবেন, পরবর্তী ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।